মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া Kolkata র উপর দিয়ে বিস্তৃত। Kolkata য় দক্ষিণ পূর্ব দিক দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ঘূর্ণাবর্ত উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় একটি নিম্নচাপ এলাকায় তৈরি হতে পারে। পূর্ব পশ্চিম অক্ষরেখা এই ঘূর্ণাবর্ত অবধি বিস্তৃত। উত্তর পূর্ব আরব সাগর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঘূর্ণাবর্ত অবধি এই অক্ষরেখা। এরই প্রভাবে আগামী সোমবার অবধি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে বৃহস্পতিবার অবধি। আজ এবং আগামীকাল অতি ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের চার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে শনি এবং রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা। আজ শনিবার এবং কাল রবিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সাত জেলাতে। এরই মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি এবং বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সোমবার পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। মঙ্গলবার থেকে শুক্রবার অবধি বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে। উপরের দিকের পাঁচ জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। রবিবার এবং সোমবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। বৃহস্পতিবারেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার অবশ্য ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। Bureau report, news Bangabarta.
আপাতত একটা আপার এয়ার সার্কুলেশন গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের ওপরে ফর্ম করেছে, যেটা মোটামুটি ভাবে মিন সি লেভেল থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার উচ্চতা পর্যন্ত রয়েছে। এবার এই সার্কুলেশনটা টিল্টেড হয়ে রয়েছে সাউথ ওয়েস্টওয়ার্ড, মানে উইথ হাইট। এবার এই সার্কুলেশনের প্রভাবে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই সার্কুলেশনটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লো প্রেসারে পরিণত হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। এবার আগামী কয়েকদিনের যে ভারী বৃষ্টিপাতের কথা বলছি, তার মধ্যে আজকে মানে আজ হচ্ছে আপনার পাঁচ জুন, এই জুলাই, পাঁচ জুলাই, পাঁচ জুলাই ভেরি হেভি মানে অতি ভারী বৃষ্টিপাত এবং ভারী ও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এক দু জায়গায়, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়ায়।
এছাড়াও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে Howrah, Hooghly, East Midnapore, East West Bardhaman এবং সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে। এছাড়া বাকি সমস্ত ডিস্ট্রিক্টেই বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে পুরো গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলেই পাঁচই জুলাই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মোটামুটি ভাবে বেশিরভাগ জায়গাতেই। এর সঙ্গে এক দু জায়গাতে কয়েকটি ডিস্ট্রিক্টে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসছি ছয়ই জুলাই। ছয়ই জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুরে। আর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওয়েস্ট বর্ধমান, ইস্ট মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, বাঁকুড়া জেলা। এর সঙ্গে এই পাঁচ এবং ছয় দুই দিনই গাস্টি উইন্ড সহযোগে, বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে হালকা থেকে মাঝারি বেশিরভাগ জায়গায়। এইবার আসছি সাতই জুলাই। সাতই জুলাই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া এবং ঝাড়গ্রাম। এছাড়া হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গে। এরপরে আসছি উত্তরবঙ্গের ফোকাস। উত্তরবঙ্গে পাঁচই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায়। এর সঙ্গে আহ বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সবকটি জেলাতেই রয়েছে। এরপরে ডে টু, ডে থ্রি এই দিনগুলিতে আহ বেশিরভাগ ডে টু মানে হচ্ছে ছয়ই জুলাই, ছয়ই জুলাই বেশিরভাগ জায়গাতেই আহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবকটি জেলাতেই উত্তরবঙ্গের, এবং ডে থ্রিতে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। এবার আসছে ডে ফোর মানে পাঁচ, ছয়, সাত, আট, আটই জুলাই। আটই জুলাই আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে। এর সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবকটি জেলাতেই এবং বেশিরভাগ জায়গাতে। আর তারপরে আটই নয়ই জুলাই, নয়ই জুলাই আবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশিরভাগ জায়গাতেই রয়েছে। এবার দশই জুলাইও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এক দু জায়গায় জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে। আর সেই সঙ্গে বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবকটা জেলাতে। এবার আসছি Kolkata ও পার্শ্ববর্তী অঞ্চলের পূর্বাভাসে। আজকে মোটামুটি ভাবে জেনারেলি ক্লাউডি স্কাই থাকবে, তার সঙ্গে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহযোগে। এছাড়া আজকে দিনের তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং কাল সকালে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই হলো আজকের পূর্বাভাস।
তো
উত্তরবঙ্গের ক্ষেত্রে টেম্পারেচারটা একটুখানি হাই আছে। এগুলো এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে আলাদা আলাদা, মোটামুটি ভাবে দেখা যাচ্ছে যে কোথাও একত্রিশ, কোথাও বত্রিশ, জলপাইগুড়ি, কুচবিহার গুলোতে ওই রকমই মোটামুটি সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ বত্রিশ আর সর্বনিম্ন ছাব্বিশ সাতাশ এরকমই হবে।